আমি কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না কেন?
যেই ডাক ধ্বংস ডেকে আনে সেই ডাকে আমি সাড়া দিই না।
তুমি ভুল, ভালোবাসা কখনো ধ্বংস ডেকে আনতে পারে না।
ভালোবাসা, ভালোবাসা তো ভদ্র মানুষের কাজ, আর ভদ্র মানুষেরা চায় না আমরা তাদের সাথে থাকি।
কে কি চাইলো সেটা তো আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে থাকতে।
কিন্তু আমি চাই না, কারণ আমি যদি আপনাকে ভালোবাসি তাহলে ভদ্র মানুষেরা আপনাকে তাদের থেকেও দূরে সরিয়ে দেবে। শুধু শুধু আমার জন্য আপনি নিজের জীবনটা ধ্বংস করে না।
বাবা, দরজা খুলো।
কি রে, কি হয়েছে?
বাবা, লাবণ্যরা যাবে না।
মানে ওদেরকে আমি এই বাড়ি থেকে চলে যেতে বলেছি।
বাবা, তুমি এতটা অমানবিক কেমনে হইতে পারো? একটা মেয়ে, পুরো ফ্যামিলির রেসপন্সিবিলিটি মেয়েটার ঘাড়ে, ও দুদিনের মাথায় কোথায় গিয়ে উঠবে?
এটা আমি করে যাবো।
বাবা, ওরা যাবে না।
তুই ওদের ওকালতি করছিস কেন?
ওরা যাবে না কারণ আমি লাবণ্যকে ভালোবাসি।
তুই লাবণ্যকে ভালোবাসিস? তুই মাতালের মেয়েকে ভালোবাসিস? তোকে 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 ঘরে আটকা না।
বাবা, আরে বাবা, তুমি কি কি করতেছো? আমি কি ছোট নাকি এখনো? তুমি দরজা খুলো। বাবা,
এখানে কি একটা হবে? আমাদের বেশি ভালো দরকার নাই।
ঘর আছে, ভাড়া তো অনেক বেশি।
কত ভাড়া?
সাত হাজার টাকা।
দুই আড়াইয়ের মধ্যে পাওয়া যাবে না ভাই।
দেড় হাজার টাকা ঢাকা শহরে বাসা খুঁজে পাওয়া যায়? যান আপনারা বস্তিতে যেয়ে থাকেন। ঢাকা শহরে এসে দুই আড়াই হাজার টাকা বাসা খুঁজতে।
সবসময় বলো যে সবকিছু আমার জন্য, তো আমার জন্য সেই করছো, সবই আমার জন্য। তুমি কিসে খুশি হবে সেটা তো একবার ভাবতেছো না। ওর বাবা মার দোষ, ওর তো কোনো দোষ নাই। ও প্লিজ বাবা।
মা, অনেক তো হলো, ঢাকা শহরে এরকম রাস্তা রাস্তায় ঘোরার থেকে চলো আমরা নানার বাড়ি চলে যাই।
যাইতে তো পারি না, তোর নানার এই বয়সে তার উপরে বোঝা হইতে চাই না।
কোনো চিন্তা করো না, দেখ বাবার সব ঠিক হয়ে যাবে।
তুমি কি আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে যাবা লাবণ্য? বিশ্বাসের উপর ভর করে একবার পর একবার। আমার সমস্যাটা কি হয়েছে জানো? আমি যাকে ভালোবাসি তাকে বিশ্বাস করানো ছাড়া আমি তো পুরো থমকে গেছি। আমি তোমাকে ছাড়া আর এক পাও সামনে আগাতে পারবো না লাবণ্য।